সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি নাকোল বাজার চৌরঙ্গি মোড়ে। এই চৌরঙ্গি মোড় হয়ে পুরন বাজার হয়ে আমি একটু যাব কেজি স্কুলের সামনে। এই কেজি স্কুলের সামনে প্রচুর পরিমাণে বৃষ্টি নামলে পানি জমে। তো দেখবো আজকে কিরকম পানি জমেছে, আমি সেই ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করব। তো ওখানে প্রতিনিয়তই বৃষ্টি নামলেই এরকম পানি জমে, তো ছাত্রছাত্রীদের অনেক কষ্ট হয়। যতদূর জানি ওখানে একটি ড্রেন করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও পানি ঠিক মতো বের হইতে পারে না। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখা যাক এখানকার অবস্থা কিরকম। আমার মনে হয় বেশি একটা ভালো হওয়ার কথা নয়, কারণ এখানে অনেক নিচু, যার কারণেই এই সমস্যা। এখানে কিন্তু পাইপ দেওয়া আছে, কিন্তু চিকন পাইপ দেওয়ার কারণে কিছু সময় লাগে এবং মাঝে মাঝে ওই পাইপটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এখানে এই দুর্ভোগ পোহাতে হয় ছাত্রছাত্রীদের। তো এটা কিছু লোক পরিষ্কার করছে, আশা করি কিছুক্ষণের ভিতর এটা ঠিক হয়ে যাবে। প্রিয় আমাদের মাগুরা পেজের ফলোয়ার বিন্দুদের আমি একটা কথা বলতে চাই। আসলে আমি কোনো প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর নই, আমার কথায় অনেক ভুল ত্রুটি হইতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখনও যারা আমার পেজ ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন এবং আমাকে একটু উৎসাহিত করবেন, যাতে করে আমার এই ভিডিও করার আগ্রহ আরও অনেক বাড়ে। তো আপনাদের অনেক অনেক ভালোবাসায় আজ আমি এই পর্যন্ত তো আসতে পেরেছি। তো আপনারা অনেক ভালোবাসা দিছেন, আরও ভালোবাসা দিবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আনতে পারি আপনাদের মাঝে। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।